অর্থের অভাবে অনেকদিন ধরেই বিভিন্ন কাজ আটকে আছে ফালাকাটা পুরসভার। আর্থিক সংকটে পড়ে পুরপ্রধান প্রদীপ মুহুরী বার দুয়েক পদত্যাগপত্র পাঠিয়েছেন পুর নগরোন্নয়ন দফতরকে। তবে এবার মিটতে চলেছে এই অভাব। খোদ পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ফালাকাটায় এসে দিয়ে গিয়েছেন আশ্বাস। ভোটের মুখে ফাঁকা প্রতিশ্রুতি বলে কটাক্ষ বিজেপির।
ফালাকাটায় তৈরি হয়েছে নতুন পুরসভা। মানুষের চাহিদা পূরণ করতে টাকার প্রয়োজন, কিন্তু টাকা না পেয়ে আর্থিক সংকটে পড়ে পুরপ্রধান প্রদীপ মুহুরী দু দুবার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন। সোমবার একটি অনুষ্ঠানে যোগ দিতে ফালাকাটাতে আসেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কি প্রয়োজন তা দেখতে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী নিজেই বৈঠক করেন পুরপ্রধানের সঙ্গে।
আমরা ফালাকাটা পৌরসভার দাঁড়িয়েছি, আমার সাথে ডিটেলস কথা হয়েছে। আমরা গিয়েই কিছুটা স্যাংশন করে দেবো যাতে পৌরসভার কাজগুলো তাড়াতাড়ি হয়।
আর্থিক সঙ্গতি সৃষ্টি
এখন কিছু নেই, আমরা আছি, রাজ্য সরকার পেছনে আছে তো,
কত কতটা দেওয়ার জন্য বলেছেন এই মুহূর্তে?
এটা আমি আপনাকে বলবো।
মন্ত্রীর সঙ্গে বৈঠকে ফালাকাটা এলাকার উন্নয়নের জন্য বাহান্নটি প্রকল্পের দশ কোটি বাহান্ন লক্ষ টাকা চান পুরপ্রধান। দ্রুত এই অর্থ মঞ্জুর হওয়ার ব্যাপারে আশাবাদী প্রদীপ মুহুরী।
আমরা ফালাকাটা পৌরসভা নতুন পৌরসভা, আমাদের তো কিছু ডিমান্ড ছিলই। আমরা ইতিমধ্যে ফালাকাটা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের জন্য আমরা বাহান্নটি ডিপিআর তৈরি করেছি। এই বাহান্নটি ডিপিআরের আনুমানিক আজ আমাদের যেটা এস্টিমেটেড ভ্যালু, ভেটেড ভ্যালু, সেটা দশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। তা মন্ত্রী মহোদয় নিজে এসছেন, উনি আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে যখন বললেন তোমার কী কী সমস্যা আছে, আমার ফালাকাটা পৌরসভার যে দিকগুলো করা দরকার সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
পুরো এলাকার উন্নয়নের জন্য পুরমন্ত্রীর আশ্বাসকে কটাক্ষ করতে অবশ্য ছাড়েনি ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন।
যে কাগজ, যে ডিপিআর তারা দিয়েছে মন্ত্রীর কাছে, সেটাও বিষবাও জলে। ওটা নিশ্চিতভাবে জেনে রাখুন, ওটা কাগজ দিতে হয়, বলতে হয়, তাই বলেছে। আসলে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে, সেটা ঘোষণার সরকার।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে এলাকার মানুষকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে চাইছে পুর প্রশাসন। শেষ পর্যন্ত কবে থেকে কাজ শুরু হবে সেদিকেই তাকিয়ে ফালাকাটাবাসী। আলিপুরদুয়ার থেকে তপন দেব, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।